মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু ছুটি, বাড়িতেই আছি, তো সকালে কাজটা সেরে এগুলো তো আর শেয়ার করতে পারি না আমি, তাড়াহুড়া লেগে যায়। তা আজকে অনেকগুলো কাঁচা ধোয়াও করেছি, তারপরে ঘরের বিছনা টিছনা গুছানো হয়ে গেছে। আর এদিকে সকালের চা বিস্কুট খাওয়া গেছে। আর এদিকে সকালের টিফিন হচ্ছে, এই দেখো লুচি, তোমার দাদা ভাই ভাজছে লুচি। আর এইখানে রয়েছে প্রেশার কুকারে আলুর তরকারি। আর প্রেশার কুকারটা ঠান্ডা হয়নি যেহেতু, পুরো সঁ আওয়াজ হচ্ছে। তাই যাই হোক, এগুলো সকালের টিফিন হচ্ছে লুচি আর আলুর তরকারি। খাওয়া দাওয়া করবো, সবই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। বন্ধুরা এই দেখো সকালের টিফিন হচ্ছে এই যে আলু তরকারিটা বানিয়েছিলাম এই যে, আর এইদিকে লুচি ভেজে নিয়ে চলে এসেছি। তাই সবাইকে এই যে বাটিতে, তোমার দাদাভাইকে আর ছেলেকে বাটিতে দেবো, আর আমি থালায় খাবো। তাই লুচির সাথে আলুর তরকারি, একটু ঝোল হয়ে গেছে বেশি, প্রেশার কুকারে করেছি তো, আর অবশ্য তোমার দাদাভাই একটু ঝোল বেশি খায়। তা সকালে টিফিনটা করে নিই, তারপর যা যা রান্না করবো সবই তোমাদের সাথে। এই যে রান্নার দিকে চলে এসেছি। এই দেখো আলু সিদ্ধ দেবো দেখে আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে একটু জল দিয়ে প্রেশার কুকার দিয়ে দিলাম, আলু সিদ্ধ করব। আর এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, দেখো জলটা ফুটে উঠেছে। আর এই চালটা আমার ধোয়া, মানে ধুয়ে নিয়েছি, এখন আমি চালগুলো দিয়ে দেবো। আর এদিকে আজকে রান্না করব হচ্ছে সিদ্ধ ভাত। এই দেখো আলু সিদ্ধ দেবো, ভাতটা করব, আর ঘি দিয়ে আলু সিদ্ধটা আমি মাখবো অবশ্য লঙ্কা পেঁয়াজ, লঙ্কা দিয়ে, পেঁয়াজ না, যেহেতু আজকে নিরামিষ। আর এদিকে তোমার দাদাভাই দেখো কুরকুরা খাচ্ছে, লুচি খেলা তরকারি খেলা পেট ভরা নেই, এখন আবার কুরকুরা খাচ্ছ। হ্যাঁ, ভাতটা ফুটে উঠেছে আর আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি গ্যাস নিভিয়ে দিয়েছি, এটাই শুধু জ্বলছে যেহেতু ভাত হচ্ছে। গ্যাসটা একটু আস্তে করে দিই, নাহলে একদম উথলিয়ে পড়ে যাবে। তোমার দাদাভাই গেছে এই যে ডাস্টবিনের সব নোংরাগুলো ফেলতে, আর অনেক ছেঁড়া বেড়া জুতা মুতা ছিল সব ফেলতে গেছে। হ্যাঁ, ছেলে চান হয়ে গেছে, ছেলের ফোন নিয়ে বসে পড়েছে, আজকে রবিবার না। এই দেখো লঙ্কাগুলো ভেজে নিয়েছি বাটির মধ্যে, আর এদিকে ভাতটা এখনো হয়নি, হচ্ছে। আর তোমার দাদাভাইকে বললাম কি দুটো তিনটে বালিশের ওয়ার ছিল ভিজিয়ে রেখেছিলাম, এই যে কেচে দিয়েছে, বের করে সব থেতলিয়ে নিয়েছি। আজকে কি বলতো বন্ধুরা, একদমই রান্না করতে ইচ্ছা করছিল না, তাই ভাত আর আলু সিদ্ধই করেছি। দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরে খাবার এই দেখো আলু সিদ্ধ লঙ্কাটা আমি ডলে নিয়েছি, আর এই যে তেল দেবো এখন, তেলও দিয়ে দিলাম। এখন আলু সিদ্ধটা এইভাবে নুন দেওয়া আছে, নুনটাও আমি দিয়ে একবারে লঙ্কাটা ডলেছি। এখন ভাত বেড়ে নেবো দুপুরের খাবারটা আজকে এই দিয়েই খাওয়া দাওয়া। তা খাওয়া দাওয়াটা সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই তোমাদের সাথে শেয়ার করব। কারা কারা এরকম মাঝে সাঝে খেতে পছন্দ করো কমেন্টে জানিও, আমার তো হেভি লাগে, মাছ মাংস থেকে দূরে থাকাই ভালো। এই যে খাবার আলু সিদ্ধ মাখা। বন্ধুরা এই যে আলু সিদ্ধটা মাখা হয়ে গেছে, আর এই দেখো ভাত বেড়ে নিচ্ছি সবার জন্য গরম গরম ভাত। আজকে রান্নাও বসিয়েছি দেরি করে, একটার সময় ভাত বসিয়েছি। এই দেখো তো ভাত নিয়ে নিলাম।
দুপুরের খাওয়া দাওয়া।